হাই ফ্রেন্ডস, কেমন আছো? আমি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে একটু জিরে ফোড়ন দেব। তো বড় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন। একটু ভুলচুক হয়ে গেলে ক্ষমা করে দেবেন। তার মধ্যে পেঁয়াজ, যে কুচি করা পেঁয়াজ ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর ধনে পাতা কুচি করা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে রাখা ছিল, আলু সেদ্ধগুলোকে সব একেবারে দিয়ে এবার খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নিয়ে তাকে একটু করে তার মধ্যে স্বাদ মতো হলুদ, এবার আপনারা যতটা পরিমাণ লঙ্কা ঝাল খাবেন লঙ্কাটা নিজেদের ইচ্ছে মতো দেবেন। দিয়ে এবার তাতে নাড়াচাড়া করে নেবেন একটু ভালো করে, নিয়ে পুরটা তৈরি করতে হবে। এবার পুরটা তৈরি হয়ে গেলে তারপর বাকি রেসিপিতে আসছি। তার মধ্যে একটা জিনিস দিতে হবে, ভুলেই গিয়েছিলাম, মাথা থেকে চলে গিয়েছিলো, সেটা হলো লবণ। স্বাদ মতো লবণটা দিয়ে আপনারা নেড়ে চেড়ে খুন্তির সাহায্যে চেপে চেপে আলুটার পুরটা রেডি করে নেবেন। দেখুন অলরেডি পুরটা তৈরি হয়ে গেছে আমার। তো আমরা আসছি নেক্সট স্টেপে। আমার ব্রেডগুলোকে পাটা কেটে রাখার ছিল, সেগুলোকে এবার আমি পুর দিয়ে সাইজ মতো আলুর পুর দিয়ে সেটাকে আমি ওপরে আরেকটা কভার করে দিচ্ছি। দেখুন কিভাবে করছি, আপনারা দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে আশা করি। এই যে রেডি করে নিচ্ছি, একটা একটা করে এইভাবে রেডি করে নেব। আর কিছু যদি ভুলচুক হয়ে থাকে আমাকে একটু ক্ষমা করে দেবেন, ফার্স্ট টাইম তো। একটু একটা একটা করে এইভাবে সবগুলো আমি রেডি করে নিচ্ছি। পুরের পুর ভরে সব রেডি হয়ে গেলে পরবর্তী স্টেপে আমি যাব। দেখে নিন কীভাবে করছি, অবশ্যই ভালো লাগবে আশা করছি। তারপর জানি না কতটা আপনাদের ভালো লাগাতে পারবো, ফার্স্ট টাইম তো। চলুন, আপনারা যদি আগে পরে আরও এরকম ভিডিও দেখতে চান আমাকে কমেন্টস করে জানাবেন। চলো রেডি হয়ে গেছে। এই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা রেডি করা ছিল, আর ব্রেড গাম তো রেডি করাই আছে। এই ব্রেড গামটা তৈরি করারও রেসিপি আমি জানি, যদি জানতে চান কমেন্টস করে অবশ্যই জানাবেন, আমি দিয়ে দেবো পরের বারে। চলুন এবার এবার আমি কর্নফ্লাওয়ার ডুবিয়ে ব্রেড গামে মিক্সড করে এবার ভাজবো। এই গরম তেলে দিয়ে দিলাম। তো চলুন আমরা ভাজতে থাকি। ভাজা হয়ে গেলে আপনাদের পুরো ভিডিওটা আমি দেখাচ্ছি, পুরো রেডিটা। চলুন একটা একটা করে এবার ভেজে নিই।
এই কড়াই দিয়ে একটা একটা করে ভাজবো, তো দেখতে থাকুন।
এটা কিছুক্ষণ রেখে দিলাম।
কিছুক্ষণ নাড়াচাড়া করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার রেডি হচ্ছে। তো ভাজা হয়ে গেলে আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি কী রকম হয়েছে। দেখুন, একটা অলরেডি একটা ভাজা হয়ে গেছে। তো এইভাবে প্রতিটা বেডগাম এরম ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিচ্ছি। তো দেখুন, তার মধ্যে আমার ছেলে এসে আমাকে বলছে একটু দাও না মা, টেস্ট করি। তো বলছি চলো দেখো, সস দিয়ে রেডি আমার। এটা হলো ফাইনাল লুক।